অপেক্ষা আছেন, তিনি এখানে আসছেন, একটু পরে প্রার্থী আসছেন অজয় কুমার দাস মহাশয়, কলেজের অধ্যাপক, তিনি আমাদের ডায়াসে আসছেন, আমরা স্বাগতম জানাই। আপনারা সবাই হাতের করতালি দিয়ে সংবর্ধনা দেন অজয় কুমার দাসকে, ধন্যবাদ জানাই আপনাদের কাছে। যিনি হলেন কলেজের অধ্যাপক, দেখুন প্রার্থীর ভিতরে একটা ভেজাল নেই, যিনি কলেজের অধ্যাপক তিনি আমাদের কাছে
আরে তোমার ব্যারিকেডটা দেবে তো ভালো করে, তোমার ব্যারিকেড দেওয়া হচ্ছে না। এপাতে এপাতে
অপেক্ষা আছেন, তিনি এখানে আসছেন, একটু পরে প্রার্থী আসছেন অজয় কুমার দাস মহাশয়, কলেজের অধ্যাপক, তিনি আমাদের ডায়াসে আসছেন, আমরা স্বাগতম জানাই। আপনারা সবাই হাতের করতালি দিয়ে সংবর্ধনা দেন অজয় কুমার দাসকে। দেন সকলে, দেন সকলে, আওয়াজ দেন জোরে, সকলে আওয়াজ দেন।
ধন্যবাদ। আমাদের কাছে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, আমাদের ভাঙড়ের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থী অজয় কুমার দাস মহাশয় এসেছেন। আমরা ধন্যবাদ জানাই আপনাদের কাছে। যিনি হলেন কলেজের অধ্যাপক, দেখুন প্রার্থীর ভিতরে একটা ভেজাল নেই, যিনি কলেজের অধ্যাপক তিনি আমাদের কাছে এসেছেন। আপনারা তোমার কথা শুনবেন, একটু ধৈর্য ধরেন, বসেন, সাইডে বসেন, জায়গাগুলোতে আসন সরে বসেন, আপনারা বসেন। স্টেজ খালি করে দেন ভাই, যারা আছে স্টেজ খালি করে দেন। আমাদের কাছে মন্দির বাজার বিধানসভার কনভেনার শফিউল্লাহ মহাশয় উপস্থিত হয়েছেন, মথুরাপুর সহ কনভেনার, আমরা ধন্যবাদ জানাই। এবং শঙ্করপুর অঞ্চলের বুথের সভাপতি, আমরা ধন্যবাদ জানাই লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চলের পক্ষ থেকে।